Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুর ঘুম বন্ধ করে ফেলতে পারবেন এই নকশাটা দ্বারা, বা আপনি তাকে ঘুম নষ্ট করে বা তার ঘুম বন্ধ করে তাকে মানসিক যন্ত্রণা দিতে পারবেন, শারীরিক পীড়া দিতে পারবেন। তো ভিডিওটা না টেনে সবাই দেখুন, আগে বুঝুন। এটা অনেক রিস্কি একটা বিষয়। যদি ঠিকমতো কাজ করতে পারেন তাহলে হবে, না হলে দেখা যাবে আপনি অন্যের জন্য করছেন, আপনি নিজেই হয়ে গেছে এটা, উল্টাপাল্টা এদিক সেদিক হলে সমস্যা। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য অথবা বইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটাতে চাইলে ইমোতে যোগাযোগ করতে পারবেন, শুধুমাত্র ইমো। স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়েছি, ঠিক আছে? আমি বই থেকে দিয়েছি, নিজের মন গড়া কিছু না, ঠিক আছে? এটা এই বইটা যদি কেউ কার প্রয়োজন হয় বা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নকশাটা দেখেন অত্যন্ত সহজ, দুইটা ঘরের নকশা, চারটা লাইন লাইন আছে, ঠিক আছে? দুইটা ঘর কিন্তু লাইন হচ্ছে চারটা। নকশাটা আপনি সাদা কাগজে লাল কলম দ্বারাও লিখতে পারেন অথবা ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারাও লিখতে পারেন। যদি তাবিজ লেখার সরঞ্জাম থাকে তো ভুজপত্র জাফরান কালি তাহলে সব থেকে বেস্ট হয়, যদি না থাকে তাহলে সাদা কাগজে লাল কালি দ্বারা। এবং নকশার নিচে একটু জায়গা রাখবেন যেখানে আপনি যে শত্রুর উপর প্রয়োগ করবেন তার নাম এবং ছেলে হলে তার বাবার নাম বাধ্যতামূলক লাগবে, মেয়ে যদি হয় তাহলে তার মায়ের নাম লাগবে, অন্য কারো নাম দিলে চলবে না। নকশাটা আপনার যখন লেখা শেষ হবে তারপর নকশাটা হয়তো বা মাদুলিতে ভরবেন বা কোনো কিছু একটার মধ্যে মোড়াবেন। তারপর শত্রুর যে বিছানা আছে, অর্থাৎ শত্রু যেই খাটে ঘুমায় বা যেখানে ঘুমায় ওইখানে নিচে রেখে দিবেন, সেটা বালিশের নিচে হোক বা বিছানার নিচে হোক। পুরো বিষয়টা বুঝবেন। নকশাটা লেখা কমপ্লিট হলে একটা নকশায় লিখবেন শনি বা মঙ্গলবার দিনে লিখে আপনি ওইটা জাস্ট আপনার যেই পালং বা আপনি বলেন যে বিছানা, ওটা নিচে রেখে দিবেন। ব্যাস, শত্রুর ঘুম বন্ধ হয়ে যাবে। যতদিন পর্যন্ত ওটা উঠানো না হবে ততদিন পর্যন্ত সে আর ঘুমাতে পারবে না, গ্যারান্টেড। তো এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।